হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। আবারও চলে এসেছি ছাদে, এই যে কাপড় লাড়ি দিতে চলে আসছি। এই যে প্রচণ্ড রোদ সৌদি আরবের রাবেক, বর্তমান আছি রাবেক, জেদ্দা রাবেগে এই আর কি। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। এই যে দেখেন ছাদে প্রচণ্ড রোদের মধ্যে কাপড় লাড়ি দিছি, বড্ড জোর বিশ মিনিটের মধ্যে সব কাপড় শুকায় গেছে গা। এই যে দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে সব কিছু ঘুরায় আবার। যে জেদ্দা রাবেক সৌদি আরবে প্রচণ্ড রোদ। তো আপনারা যারা নতুন যারা সৌদি আরবে আসতে যাচ্ছেন অথবা মিডল ইস্টের দেশে আসতে আসতে যাচ্ছেন, তারা অবশ্যই কালো চশমা নিয়ে আসবেন, কারণ এই প্রচণ্ড রোদে কালো চশমা অনেক উপকারী। কালো চশমা নিয়ে আসবেন, বাইরে বের হলে কালো চশমা পরবেন, ভাল লাগবে, রোদ লাগবে না, রোদ কম লাগবে, এই আর কি। তো দেখেন আবারও দেখাচ্ছি ঘুরে ঘুরে আপনাদেরকে সবাইকে। প্রচণ্ড রোদ, এই যে উপরে নীল আকাশ ঝকঝকে। গাইজ আপনাদেরকে আবারও দেখাচ্ছি এই যে মেন রোড, এই যে মেন রোড, আবার এদিকে দেখাই, এই যে এদিকে ওই যে পাহাড়, এই যে পাহাড়, এই যে এই যে মেন রোড, মেন রোড দেখাইলাম, জেদ্দা সৌদি আরব। এই যে দেখেন আপনারা, আপনারা কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই জানাবেন কিন্তু ভাইয়েরা বোনেরা। বিদেশ বাড়িতে একটাই মূলত জ্বালা, যেটা হচ্ছে এই যে প্রচণ্ড রোদ। কিন্তু প্রচণ্ড রোদ থাকলেও পরে অনেক ভালো আছে, কারণ এই কারণেই, কারণ বাতাস আছে, প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস। এই বাতাসটার জন্য একটু মানুষ স্বস্তি পাচ্ছে আর কি, কারণ বাতাস না থাকলে পরে আরও হয়তো বা কঠিন হয়ে যেত। যাক আল্লাহ রহমতের বাতাস দিছে, এই যে বাতাস দিছে প্রচণ্ড, প্রচুর বাতাস। তো আপনারা যারা নতুন আসতেছেন অবশ্যই যারা রোদ রোদগুলা যে যেমন যেন না লাগে গায়ে, এরকম জিনিস নিয়ে আসবেন, এরকম পোশাক, এরকম টি শার্ট, গেঞ্জি বা এগুলা এগুলা নিয়ে আসবেন, তাহলে অনেক ভালো হবে, অনেক উপকার হবে। আর বিশেষ করে একটা নিয়ে আসবেন হচ্ছে কালো কালো গ্লাস, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর প্রবাসীদের জন্য দোয়া করবেন সবাই। ঠিক আছে, ভালো থাকবেন। আপনারা কি ধরনের ভিডিও চান এটা অবশ্যই জানাতে ভুলবেন না, ঠিক আছে? কি ধরনের কি জায়গা দেখতে চান, কি ধরনের ভিডিও চান, এটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে।